লাইফে success বা সফলতা কাকে বলে? পৃথিবীতে কোনো কিছুই success নয়। যখন জন্মালাম বাবা মা ভাবলো এটাই তাদের success. যখন হাঁটতে শিখলাম মনে হলো এটাই success. যখন কথা বলতে শিখলাম মনে হলো এটাই success. ভুল ভাঙলো। এরপর স্কুলে গেলাম, শিখলাম ফার্স্ট হওয়াটাই success. এরপরে বুঝলাম না, আসলে মাধ্যমিকে স্টার পাওয়াটা success. ভুল ভাঙলো, বুঝলাম উচ্চ মাধ্যমিকে এই রেজাল্টটা ধরে রাখাই success. এখানেই শেষ নয়, এরপরে বুঝলাম ভালো সাবজেক্ট নিয়ে ভালো বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়াটাই success. পরে বুঝলাম না, বিশ্ববিদ্যালয় শেষে চাকরি পাওয়াটা success. এরপরে বুঝলাম না, নিজের টাকায় একটা ফ্ল্যাট কেনাটাই success. সেটাও নয়, নিজের টাকায় এরপরে গাড়ি কেনাটাই আসল success. আবার ভুল ভাঙলো। এরপর দেখলাম বিয়ে করে সংসারী হওয়াটাই success. বছর ঘুরলো, দেখলাম আসলে বিয়ে করে বংশধর এনে তাকে বড় করাটাই success. ছেলে হলে সে প্রতিষ্ঠিত হওয়াটাই success, মেয়ে হলে ভালো বাড়িতে বিয়ে দেওয়াটাই success. এরপরে এলো রিটায়ারমেন্ট, সারা জীবনে জমানো টাকা সঠিক ইউটিলাইজেশন করাই success. এরপরে যখন সবাই কবরে শুইয়ে দিল, তখন বুঝলাম পৃথিবীতে কোনো কিছুই success নয়, পুরোটাই কম্পিটিশন, যার মূলে আকাশ ছোঁয়া আকাঙ্ক্ষা, যা কখনো পূর্ণতা পায় না।